है तो कमेंट कीजिए।
একটু সরম যাবো দিদি, আমি সরম তো। দিদি আমি বসতে পারি না তো।
ওখানে গিয়ে বস। চুল আর দিবি না, চুলগুলো এমনি জট হয়ে রয়েছে।
ধুর ব্যাং, এই কিছু বলিস না, কিন্তু খোলা আছে।
এ রে কখন পড়বে এখান দিয়ে একটা তেরিসে ছাতা
সরে যা, ওইদিকে সরে যা, ওইদিকে সরে যা, এই
ওর ডাক দাও রে, নাহলে কিন্তু মার খাইব।
ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। রাধে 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 রাধে। আমার কথা কি কারো কানে অবধি যাচ্ছে? তাহলে কমেন্ট করো। আবার দিছে?
হেডফোন কই?
আর ধরবি আমার হেডফোন কই? হেডফোনটা কই? কই? কোথায় রেখেছিস? কোথায় রাখছে রে
কোথায় রাখছিস?
হেডফোন? কই?
কোথায় রেখেছিস? কোথায় রেখেছিস বল, দেখা।
কোথায় রাখছে দেখ, কোথায়? ধরবি? আজকের মায়ের জন্য মনে থাকবে।
কি আছে বাইরে তো বলে ছাড়।
কানে ঢোকেনি?
ছাড়।
এ রাধে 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 রাধে। কে কে আছো কমেন্ট করো।
মা, তুমি বাসা তুমি বাসা সম্ভব চলে না তুমি বেশি কথা। আমার ডলি বোতলটা খাবো, আমি ডলি খাবো,
বুঝতে পারছি তো, তুই এবার আমার হাতে মার খাবি। কে কে আছো কমেন্ট করো।
আমার ডলি খাবো, ডল
গ্লাসে করে জল দে তো, জল চাইতেছে।
এই যে এখানে বোতল আছে, এখান থেকে খাই দিকে
আরে আমার জামা ওঠা,
এদিকে
ব্যাগটা নিবি না, এটা স্কুলের ব্যাগ, রাখ, এটা রাখ, নোংরা হয়ে যাবে, এটা রাখ।
এদিকে এনে জল নে, নে
হ্যালো, হাই, রাধে রাধে।
দিছিস স্যার? এদিকে আয়, ব্যাগটা নোংরা গেলে স্কুলে নিতে পারবি না।
হ্যাঁ
এদিকে আয়।
একবার বলবা দুবার বলবো, এদিকে আসতে বলেছি।
আসবো না।
জল খাবি না? এই জল খাবি না তুই? এদিকে আয়।
মানে ব্যাগগুলো
Good morning, good
তোকে বলেছি এদিকে আয়।
ঢুকাতে হবে, ঢুকাতে ধরা ফেলা ঢুকাতে হবে।
morning, Radhe Radhe. আমার কথা কি কেউ শুনতে পাচ্ছে?
খা,
দিবি না, রাখ, চিল্লাইস না, রাখ।
জলটা ফালা দেবো।
কাহা সে হো?
হ্যালো ভাবি জি, Good morning.
Nadia, কল্যাণী।
কাহা মনে হয় শোনা যায় না। এ গৌর, ওই ঘরে যাবি না, ধরে নিয়ে যাবে।
হ্যালো my, Radhe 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 Radhe. কে কে আছো কমেন্ট করো, কমেন্ট করো।
এই
বাবা বাবা স্কুলে আমার যাবে, স্কুল আমার স্কুল।
যদি নোংরা হয়েছে ব্যাগটা তারপরে দেখিস না কীভাবে ফিরে, এটা স্কুলের ব্যাগ রাখতে বলেছি,
বাবা কখন
দেখছিস তো?
বাবা কখন আসবে? বাবা কখন? বাবা
এ রে ব্লেসলেটটা দিলে ফালায় ওদিকে কোন জায়গায়।
যত কিছু আর জেনে এসছো মিউট কর।
না মা
আর ধরবি ব্রেসলেট, হাত ভেঙে দেবো।
বেশি মিউট করার নাই।
দাঁড়া,
বলবো।
দুধ ভেঙে গো আইন বলার আইয়ে যায়, আর দরকার ছিল না, একটুখানি থাকতো।
বাবা বাবা ও বাবা বাবা ও বাবা বাবা। দিদি দিদি তুই খাবা? দিদি তুই কাটা পাতা
সরে যাও এখান থেকে। আরে সরে যা,
তুই খাবা?
সত্য আর তোলা এখনো ভেটে আছে। সর যা,
আস্তে আস্তে দোলে
উল্টে পড়বি, সর
যা এবার।
একটু দোলে দূরে একটু বেশি করে দোলে একটু দোলে একটু তুমি দোলে হাত দোলে দোলে মা দোলে মা
না আর পারবো না, সর সর। না।
সরে যা, উল্টে পড়ে যাবি, সর। এখনো শোনা যাবে না।
অনেক দিদি তুলবা তুলকাবা দিদি দিদি তুলকু আমার তুলু।